আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, অনেকে আমার এই চ্যানেলের সাথে অনেকদিন যাবত অ্যাটেন্ড আসছেন, অনেকদিন যাবত আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত আছেন আপনারা। তো আপনাদেরকে এর আগে একটা ব্যাটারি দিয়েছিলাম, lithium phosphate battery brand new পনেরো পনেরো এম্পিয়ারের একটা সেল অনেকেই নিয়েছিলেন। তারপরে অনেকেই বারবার মেসেজ দিয়েছেন প্রায় তিন চার মাস টানা যে ভাই আমার এত পিস লাগবে, আমার এত পিস লাগবে। আসলে ভাই তখন মালটা আমার কাছে যে পরিমাণ ছিল তার থেকে চাহিদা বেশি হয়ে গেছিলো। তার কারণটা হচ্ছে যারা এই মালটা একবার নিয়েছেন তারাই হচ্ছে এরকম চল্লিশ চল্লিশ পিসের একটা প্যাক, তারপরে বিশ পিস তিরিশ পিস করে তারাই মালটা নিয়েছিলেন তাদের সাইকেলের জন্য, স্কুটির জন্য, অনেকে বিক্রি করার জন্য কিন্তু আমার কাছ থেকে মালটা নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তো মালটা আবারও আমাদের হাতে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ সেল, পনেরো এম্পিয়ারের ব্যাটারি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ব্যাটারিটা। যারা হচ্ছে ডিসি ফ্যান লাইটের জন্য নিতে চান, তারপর হচ্ছে স্কুটি সাইকেলের জন্য যারা হচ্ছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট তৈরি করবেন, পনেরো এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার বা পঁয়তাল্লিশ এম্পিয়ার, অবশ্যই তারা কিন্তু আমি এক কথায় বলতে পারি আপনাদের জন্য সবচেয়ে বেটার অপশন হবে হচ্ছে এই ব্র্যান্ড নিউ সেলগুলো। এখানে ব্র্যান্ড নিউ সেলগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা সাইকেলের জন্য, স্কুটির জন্য, আপনার ডিসি ফ্যান লাইটের জন্য কিন্তু আপনারা এই ব্যাটারিটা নিতে পারেন। তো এটার ওয়েটও খুবই ভালো মানের, এম্পিয়ারও একবারে পনেরো পনেরো এম্পিয়ার, একেবারে ব্র্যান্ড নিউ সেল যেহেতু। এগুলো এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, বারো ভোল্ট করতে চার পিস লাগবে, চব্বিশ ভোল্ট করতে আট পিস, ছত্রিশ ভোল্ট করতে বারো পিস। তো এইভাবেই আটচল্লিশ ভোল্ট করতে পনেরো পিস অথবা ষোলো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট করতে পারবেন। তো যারা সাইকেলের জন্য, স্কুটির জন্য এই লিথিয়াম ফসফেট ব্যাটারি একেবারে ব্র্যান্ড নিউ সেলটা নিতে চান, অবশ্যই যারা একবারে চল্লিশ পিসের একটা প্যাক নেবেন অবশ্যই তাদেরকে আমরা পাইকারি দামে দিব। আর যারা খুচরা নিতে চান যে ভাই আমার তো এত পিসের দরকার নেই, আমার চার পিস, আট পিস, বারো পিসের দরকার, অবশ্যই তারা খুচরা দামে কিন্তু এই ব্যাটারিগুলো নিতে পারবেন আমার কাছ থেকে, একেবারে ব্র্যান্ড নিউ সেল। অবশ্যই আশা করছি অতি দ্রুত এগুলো সকলে অর্ডার করে দিবেন, কারণ এর আগে ওগুলো যে পরিমাণ চাহিদা ছিল সেই পরিমাণ মাল আনতে পারিনি। তো ইনশাল্লাহ এবার এনেছি, যাদের দরকার হয় অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে দেন। এগুলো অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা যারা ঢাকার ভিতরে নিতে চান অবশ্যই তারা নিতে পারেন, ঢাকার বাইরেও চাইলেও নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কুরিয়ার সার্ভিসের যে চার্জ বা হচ্ছে আপনাদের মাল অনুযায়ী কেউ যদি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা মাল নেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে আপনারা পাঁচশো, এক হাজার বা দুই হাজার আপনারা যে যা পারেন। অনেকে আছে, আমি এমনও হচ্ছে যারা আমার কাছ থেকে রেগুলার মাল নেয় তাদের কাছ থেকে কিন্তু আমি হচ্ছে অ্যাডভান্সও নিই না। যারা হচ্ছে নতুন নেবেন অবশ্যই তারা গাড়ি ভাড়া বা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু এগুলো আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন আপনাদেরকে আমরা দিতে পারবো। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এখনই আপনাদের অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।